ফেসবুকের ভাইরাল এই ইউনিক রেসিপিটা বানাতে লাগবে মাত্র দুইটা ইনগ্রেডিয়েন্ট, বাট খেতে আসলে কেমন হবে সেটাই দেখার পালা। সো চলো ভিডিও শুরু করা যাক। তো ফার্স্টে আমাদের লাগবে টক দই। এটা হচ্ছে আমরা আড়ঙের টক দই ব্যবহার করতেছি। টক দইটাকে সুন্দর করে চামচের সাহায্যে একটু মিহি করে নিচ্ছি, মানে মিশিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে আমরা দিয়ে দিব হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। দুইটা ইনগ্রেডিয়েন্ট দিয়ে আমরা টক দইয়ের সাথে সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। সো এরপর হচ্ছে আমাদের একটা ঘিয়ের ফোড়ন লাগবে। প্রথমে লাগবে ঘি, তারপর লাগবে হচ্ছে সরিষা, এরপর হচ্ছে কাঁচামরিচ কুচি। তো ঘিটা হচ্ছে আমরা এ এন এ চকলেট পেজের ইউজ করতেছি। অ্যান্ড এখানে হচ্ছে আমাদের গরম করার পর আমরা যে ব্যাটারটা তৈরি করে রাখছিলাম টক দইয়ের, সেখানে আমরা এই গরম গরম ঘিটা ঢেলে দিব। এরপর একটু মিক্স করে নিচ্ছি। আর আজকের রেসিপিটা মেইন হচ্ছে টক দই এবং পাউরুটির। সো এখন হচ্ছে আমাদের পাউরুটি লাগবে। আর এখানে হচ্ছে আমরা সুন্দর একটা ফ্লেভারের জন্য ধনিয়া পাতা অ্যাড করে নিচ্ছি। এখন আমাদের ব্যাটারটা রেডি। যারা অল্প কিছু প্রোডাক্ট দিয়ে স্কিনটাকে গ্লোই, হেলদি এবং ব্রাইটেনিং করতে চান তাদের জন্য আজকে বিউটি বাহারের এই কম্বোটা, যেখানে থাকবে একটা স্যাফরন গট মিল্ক সোপ, সাথে থাকবে একটা বাটার নাইট ক্রিম, সাথে থাকবে হচ্ছে একটা লিপ বাম এবং হচ্ছে একটা full body whitening cream. So আমি এই কম্বোটা আজকে আপনাদেরকে ব্যবহার করে দেখাচ্ছি। বিউটি বাহার পেজে আপনারা পেয়ে যাবেন এই কম্বোটা একদম রিজনেবল প্রাইসে। তো ফার্স্টে হচ্ছে জাফরান গট মিল্ক সোপটা ব্যবহার করতেছি। এটা সকল ধরনের স্কিনের জন্য উপযোগী। ত্বকের আসল সৌন্দর্য বৃদ্ধি করতে এই সাবানটা কিন্তু অসাধারণ কার্যকরী একটা সাবান। এটা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বকটাকে গ্লোই করে, ডিপলি ক্লিন করে ত্বকটাকে, অ্যান্ড স্কিনের যে দাগ থাকে ছোট ছোট সেটাও কিন্তু রিমুভ করতে অনেকটা হেল্প করে। এই সাবানটা কিন্তু আপনারা ফুল বডিতে ইউজ করতে পারবেন, ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে একটা হোয়াইটেনিং ক্রিম, যেটা একদম বাটারি টেক্সচার থাকবে। এটা স্কিনটাকে দুই থেকে তিন শেড ফর্সা করে, পিগমেন্টেশন দূর করে, অ্যাকনি স্পট দূর করে, মেস্তা দূর করে। এছাড়াও হচ্ছে একটা লিপ বাম আছে যেটা আপনারা লিপসে ব্যবহার করতে পারবেন। লিপসটাকে একদম পিঙ্কিশ এবং হচ্ছে লিপসটাকে সফট এবং ময়শ্চারাইজ রাখবে। অ্যান্ড এরপর হচ্ছে আমরা বডি ক্রিমটা দেখাচ্ছি। এই বডি ক্রিমটা যে কি ভালো, স্কিনের সাথে এত সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে যায়। এই বডি ক্রিমটা আপনারা গলায়, হাতে, পায়ে সব জায়গায় ব্যবহার করতে পারবেন। ফুল বডি হোয়াইটেনিং এর পাশাপাশি ফুল বডিতে যেই ছোট ছোট কালো দাগ থাকে সেটাও রিমুভ করে ফেলবে। এই বডি ক্রিমটা খুবই ভালো। আপনারা পুরো কম্বোটা বিউটি বাহার পেজে নিয়ে নেবেন, দ্রুত অর্ডার করে ফেলুন। তো এখানে আমাদের রেডি করা যে ব্যাটারটা ছিল সেখানে আমরা পাউরুটিটা নিয়ে সুন্দর করে ডিপ করে নিচ্ছি। এটা মেনলি হচ্ছে একটা ব্রেডের কি বলে একটা রেসিপি, যেটা ব্রেড এবং টক দইয়ের। এটা খেতে কেমন হবে এটা সেটা একদম ভিডিও লাস্টে তোমাদেরকে বলবো। অ্যান্ড এখানে হচ্ছে আমরা একটু ঘি দিয়ে সুন্দর করে এখন ভেজে নিব। তো ফার্স্টে হচ্ছে আমরা যেটা ভাজছিলাম সেটা একটু পুড়ে গেছে আমাদের ভুলের কারণে। ওইটা হচ্ছে আমরা আঁচটা অনেক বেশি দিয়ে রাখছিলাম চুলার, এজন্য। অ্যান্ড এখানে আমাদের রেসিপি ডান। এখন হচ্ছে টেস্ট করব। তো ফার্স্টে যখন মুখে দিছি তখন বুঝতেছিলাম না টেস্টটা আসলে কেমন হচ্ছে। মানে রুটির মধ্যে আমরা সচরাচর কি ডিমটা দেই, সো ওইটা টেস্টটা না অন্যরকম আসে। আর এটাতে যেহেতু টক দই, মানে আমার কাছে খারাপও লাগেনি বাট আহামরি মজাও লাগেনি, মানে একদম অ্যাভারেজ লাগছে আমার কাছে, মানে একটু অন্যরকম আর কি। সো এটাই ছিল আজকে আমাদের রেসিপি। আমরা এরকম রাত জেগে জেগে রেসিপি ট্রাই করি ইউনিক ইউনিক এবং তোমাদের সাথে শেয়ার করি। বাই।